বেশি হয় ফিল্ড একটু বেশি আসে এই জন্য শীতকালে বেশি বিয়ে হয় ও আমাদের জাতির না না ইয়া আমি দেখতেও না কে বছর ছোট একটা মেয়েকে বিয়ে করছে আমার বয়স আমার ওর বয়স এবার ফেব্রুয়ারিতে উনিশ হয়েছে ও আছে জাতির নানি আমার নানার জন্য আমি ওকে তাকে নিতে চাই কয়দিন পর যদি মারা যায় ওনার ছেলের সাথেই চলে যাবে

কেমন ভাই বিয়ে হচ্ছে তার অথচ কাজকে কে জিজ্ঞেস করছে কবুল কে বলবে যাই হোক মনে হয় জীবনের প্রথম বিয়ে পরে বার আর এরকম ভুল হবে না ছেলেরা মুখে রুমাল কেন দেয় সে দেখে ভয় পায় রুক যারা সবার করো দিয়ে হক্রমাল মুখে দিয়ে অথবা না দিয়ে আমি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দিব না আমি বলছি কাবিন হিসাবে তুমি আমাকে তোমার ফেসবুকের পাসওয়ার্ড দিবা সে সেটা তো রাজি হয়নি না কলমের চাইবে তার আমার ফেসবুকের পাসওয়ার্ড কাবিন হিসাবে শাবাস بیٹা আগেরবার বাবার এক্সার বাসায়

এই যে ক্যামেরার সামনে আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি ভাষা আন্দোলন কত সালে হয়েছিল বলতে পারবেন 1971 কি দিবস বলে গেছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আচ্ছা থাকা আমি বলে গেছি অস্থির বাংলাদেশ অস্থির বিদ্রন্ধন পর্ব আজকে এই পর্যন্তই শেষ আবার দেখাবো নতুন কোনো ভিডিও নেই